বৃহস্পতিবার বেলা 11টায় রংপুরের গঙ্গাচড়ার লালচাঁদপুরে অনুষ্ঠিত হল প্রাণ আরএফএল গ্রুপের বাইসাইকেল কারখানার উদ্বোধনী অনুষ্ঠান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কারখানার উদ্বোধন করেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। উদ্বোধনকালে বাণিজ্যমন্ত্রী জানান, কর্মসংস্থান সৃষ্টিতে সহায়ক হবে এমন উদ্যোগ। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার বেলা 11টায় রংপুরের গঙ্গাচড়া উপজেলার খলেয়া ইউনিয়নের লালচাঁদপুরে আরএফএল গ্রুপের বাইসাইকেল কারখানার উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে কারখানার উদ্বোধন করেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। উদ্বোধনকালে বাণিজ্যমন্ত্রী জানান, এমন উদ্যোগ কর্মসংস্থান সৃষ্টিতে সহায়ক হবে, আর সরকারও এমন উদ্যোগকে সাপোর্ট দেয়।
আমাদের জন্য সবচেয়ে ভালো হবে যে উদ্দেশ্য আমাদের স্বাধীনতা, এই স্বাধীনতার মাসে দাঁড়িয়ে সে কথা বলা যায় যে আমাদের যে লক্ষ্য সেটা বাস্তবায়িত। অতএব আমরা এই ধরনের উদ্যোক্তাকে সাপোর্ট দেই।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রাণ আরএফএল গ্রুপের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী আহসান খান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিরোধী দলীয় চিফ হুইপ মশিউর রহমান রাঙ্গা ও বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপনকান্তি ঘোষ। বক্তব্যে বিরোধী দলীয় চিফ হুইপ জানান, মঙ্গা দূরীকরণে প্রধানমন্ত্রী ব্যাপক ভূমিকা রেখেছেন। এ সময় প্রাণ আরএফএল এর ব্যাপ্তি আরও বিস্তৃতি লাভের প্রত্যাশা করেন তিনি।
রাস্তাঘাটগুলো মাননীয় প্রধানমন্ত্রী আমাকে দিয়ে সব করিয়েছেন এবং মঙ্গা দূরীকরণ করেছেন। সুতরাং আমি মনে করি ওনার প্রচেষ্টার কোনো অভাব নেই বা ইচ্ছার কোনো অভাব নেই। আমরা যদি এখন করে নিতে পারি, যেমন আজকে আরএফএল এখানে আছে, ওনারা যদি সুন্দর করে ওনাদের যে কাজগুলো করতে পারে, সাইকেলটা তৈরি করতে পারে, কোনো ডিস্টারবেন্স না হয় এখানে, তাহলে অবশ্যই ওনারা আরও এটাকে বড় করার চেষ্টা করবে এবং আমাদের অনেক লোক এখানে তখন কাজ করে খেতে পারবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রংপুর রেঞ্জের DIG Abdul Ali Mahmud, FBCCIর senior vice president Mostafa Azad Chowdhury Babu, জেলা প্রশাসক doctor Chitralekha Nazrin, police super Ferdous Ali Chowdhury ও আরএফএল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক RN পাল। এদিকে আগামী বছর থেকে ই-বাইক বা ব্যাটারি চালিত বাইসাইকেল বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানির কথা জানান প্রাণ আরএফএল গ্রুপের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী।
আমরা ই-বাইকস যেটাকে বলছি, মানে ব্যাটারি চালিত সাইকেল, যেটা আমরা আগামী দিনে আমরা বাংলাদেশ থেকে রপ্তানি করব। আশা করি আগামী বছরে আমাদের প্রচুর ই-সাইকেল আমরা পৃথিবীর বুকে আমরা পাঠাবো এবং এটাই কিন্তু চাহিদা রয়েছে এবং এটা ভালো বিক্রয় রয়েছে।
আরএফএল গ্রুপের ৬০ কোটি টাকা বিনিয়োগে নির্মিত এ বাইসাইকেল কারখানায় কর্মরত ১,০০০ জনবল বাইসাইকেলের ফ্রেম, ফর্ক, টায়ার ও টিউব সহ বিভিন্ন উপাদান উৎপাদন কাজে নিয়োজিত রয়েছেন। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.